কিছু কিছু আইনের ভৌগোলিক বাউন্ডারি থাকে কিন্তু মূলত যেটা মূলত যেটা সেটা হচ্ছে যে আপনার ইট ইজ নট দ্য প্লেস অফ অকারেন্স ইট ইজ দ্য অকারেন্স টু হোম দ্যাট উইল ডিটারমাইন হাউ দ্য জাস্টিস বা ট্রায়াল অ্যান্ড কোর্ট অ্যান্ড আদার থিংস উইল হ্যাপেন আমাদের এখানে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বললো আল্লাহ মসজিদ এরিয়া এক দুই তিন চার আটটা রাস্তা আছে আটটা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা তো বসবাস করতেন ছয় মইন রোডে যদি উনি কি এই ছয় ময়ন রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে আমরা বলেছি ডিজিএফআই ফাংশনস আন্ডার প্রাইম মিনিস্টার অফিস উনি কীভাবে কী করছে উনি কি আমাকে জানাতে বাধ্য আমি আপনাকে এখনই বলি আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআই ফেতে যেতে চাই আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে তাকে নিয়ে হাঁটতে দেওয়া আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারব তাহলে ওই ডিজি ফাইতে গত দুই হাজার নয় দুই হাজার সাত চোদ্দো পনেরো বিশ ওই সময় কী ঘটেছিল আর্মি কীভাবে জানবে অ্যান্ড দ্য রিপোর্টিং ইজ নট আর্মি যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওইটা যদি না জানতে পারি তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে উই গেভ দাম ফুল সাপোর্ট ফুল সাপোর্ট ইউ ক্যান টক টু দ্য কমিশন আমরা যখন যেভাবে তারা চেয়েছে আমাদের যতটুকু সম্ভব বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল নটার ভিতরে ওভার নাইট সেগে চলে আসছে এসে কমিশনে গেছে হাজিরা দিতে না আমাদের আন্ডারে না হলো আচ্ছা আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস বলি অনেক বুঝতে সুবিধা হবে এই ইন্টেলিজেন্স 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 নিয়ে আপনাদের অনেক কথা শোনেন না ইন্টেলিজেন্স কাজ করে নর্মাল যে আউটফিট তার একটা উপরে ফরেন আমি একটু উদাহরণ দিলে হবে আমাদের প্রত্যেকটা ডিভিশন মানে একটা বড় বড় ক্যান্টনমেন্ট যেমন যশোর ক্যান্টনমেন্ট কুমিল্লা ক্যান্টনমেন্ট এগুলো বড় বড় ক্যান্টনমেন্ট এক একটা করে ডিভিশন থাকে ডিভিশনে একটা করে জিউসি থাকেন ওনার একটা ইন্টেলিজেন্স আউটফিট আছে ওটাকে আমরা বলি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট ওখানে ওইখানকার যত ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার ইউনিটের কমান্ডিং অফিসার ইত্যাদি ইত্যাদি তাদের যত কর্মকাণ্ড যা আছে তার একটা ফিডব্যাক ইন্টেলিজেন্স রিপোর্ট সরাসরি জিউসি পান ঠিক ওই ডিভিশন ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে আরেকটা আউটফিটে কাজ করে যেটা নাম হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট এটা হলো সরাসরি প্রধানের আন্ডারে ওই জিউসি কি করেন বা তারও তো একটা চেক দরকার সেনা সেনাপ্রধান বিভিন্ন দিচ্ছেন ওইটা ঠিকমতো প্রতিপালন হচ্ছে কিনা ওটারও তো একটা ফিডব্যাক দরকার ওই ইন্টেলিজেন্সের কাজ করে কিন্তু আর্মি সিকিউরিটি নেই মানে স্তরটা বুঝতে পেরেছেন এখন এই তিন বাহিনী কাজ করে তিন বাহিনী ঠিক মতো কাজ করছে কি না এটা কে দেখভাল করবে ডিফেন্স মিনিস্টার আমাদের জন্য প্রাইম মিনিস্টার ডিফেন্স মিনিস্টার মোস্ট অফ দ্য টাইম সিঙ্গেল তাহলে উনি কেমনে করে জানবেন ফর হিজ অর হার ইজ এ ডিজি তার মানে আপনি বুঝতেছেন যে আমাকে সুপারভাইজ করবে যে ওয়েদার আই এম ডুইং দ্য কারেক্ট জব অর নট সে তো আমার আন্ডারে না পরিষ্কার ইন্টেলিজেন্স এইভাবেই সাজানো থাকে এই যে এত সচিবালয় শুরু করে অমুক তমুক এদেরও কেউ না কেউ কোনো একটা ইনফ্লুয়েন্স অর্গানাইজেশন কাজ করে সচিবদেরও তো কাজ পর্যালোচনা করা হয় রিপোর্ট হয় ইত্যাদি না সে পারফর্ম করছে সেইটা করছে ওইটা করছে হু ডাস নাম বলে দেব নিশ্চয়ই কোনো একটা ইনফ্লুয়েন্স অর্গেশন করছে বাট সে অবশ্যই অবশ্যই সচিবের অন্তর্গত নয় সে সচিবালয়ের আন্ডারে না তাহলে তো সম্ভব নয় এটা